হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনার জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। বাসা বাড়িতে জন্য এই প্রোডাক্টটা খুবই ইম্পর্টেন্ট। মা বোনেরা প্রতিনিয়তই কষ্ট করে, তারা কিন্তু মশলা পেস্ট করার জন্য সমস্যা পেটে পড়ে। এরকম একটা গ্রাইন্ডার থাকলে আপনি বাসায় খুব সহজেই যে কোনো মশলা মাত্র দুই মিনিটে পেস্ট করতে পারবেন। তাহলে এরকম একটা গ্রাইন্ডার যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনার ভেজাল মশলা আর কিনতে হবে না। আমরা প্রতিনিয়তই বাইরে ভেজাল মশলা খাচ্ছি আর আমাদের সমস্যায় পড়ছি, স্বাস্থ্যহীনতায় আমরা ভুগছি। প্রতিনিয়তই আমাদের যে খাবারগুলো খাচ্ছি এগুলো কিন্তু মশলা লাগে, অর্থাৎ তরকারি রান্না করতে গেলে যে কোনো কাজে মশলা লাগে। এই মশলাটা যদি ভেজাল হয় তাহলে আপনি যত স্বাস্থ্যকর খাবারই খান, এই ভেজাল মশলা আপনার পেটে গিয়ে কিন্তু আপনার বিভিন্ন রোগ সৃষ্টি করবে, অর্থাৎ বড় বড় রোগের কারণ, এবং ক্যান্সার পর্যন্ত এই ভেজাল মশলার কারণে হয়। এর পেটে অসংখ্য রোগ হয়, শারীরিক অনেক অনেক ধরনের অসুবিধার ভিতরে পড়ে। তাই ভেজাল মশলা আর নয়, এরকম একটা গ্রাইন্ডার নিয়ে নিন। এই গ্রাইন্ডারে আপনি যে কোনো মশলা একেবারে নিমিষেই আপনি গুঁড়ো করতে পারবেন এবং এটা সহজেই কিন্তু চাল কিন্তু গুঁড়ো করা যায়, ধনিয়া গুঁড়ো করতে পারবেন, জিরা গুঁড়ো করতে পারবেন এবং মরিচ, শুকনো মরিচ আপনার সহজে গুঁড়ো করতে পারবেন, হলুদ গুঁড়ো করতে পারবেন। অর্থাৎ যে কোনো মশলাই আপনারা একেবারেই দুই থেকে তিন মিনিটের মধ্যে সুন্দর একটা ফিনিশিং পাবেন। তাই দেরি না করে আর বাইরে মশলা, ভেজাল মশলা না খেয়ে বাসায় স্বাস্থ্যকর মশলা তৈরি করে খান এবং সুস্বাস্থ্য নিশ্চিত করুন নিজের পরিবারকে। এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে অর্ডার করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক অর্ডার করুন। আর এই চায়না অরিজিনাল ফুড গ্রাইন্ডারটা আপনার বাসায় নিয়ে নিন ডিসকাউন্টের মূল্যে। আমরা ধামাকা একটা অফার দিয়েছি, মাত্র তিন দিনের মধ্যে যদি এটা অর্ডারটা আপনি কমপ্লিট করেন তাহলে আপনারা পাবেন মার্কেটে সবচেয়ে সাশ্রয়ী রেটে এই প্রোডাক্টটি।